নুরুল হুদা যদি নির্দোষ হয়ে থাকে, তাহলে শেখ হাসিনাও নির্দোষ। আওয়ামী লীগের যত পরিবার আছে তারাও সবাই নির্দোষ। শেখ হাসিনা এখনও তাহলে প্রধানমন্ত্রী আছে, তাকে ইন্ডিয়া থেকে এনে তার প্রধানমন্ত্রিত্ব পদ ফিরিয়ে দেওয়া হোক। সুশীলরা একাত্তরের চেতনা বাদ দাও। সামনে আগামী বাংলাদেশ নতুনভাবে সাজাতে হবে, গড়তে হবে। চোর, দালাল, দুর্নীতিবাজ, চাটুকার এই দেশে তাদের ঠাঁই হবে না। সেটা এই দেশের মানুষ, যুব সমাজ দেখিয়ে দিয়েছে যে চুরি, দুর্নীতি, অবৈধ নির্বাচন করবে, দালালি করবে, চাটুকারিতা করবে, তার অবস্থা এই নুরুল হুদার মতোই হবে, আরও ভয়ঙ্কর, ভয়ঙ্কর হবে। সেটা সে ভাবতেও পারবে না কোনো দিন।